বাঙালি যেমন খাদ্য রসিক, ঠিক তেমনই বাঙালি কিন্তু ভ্রমণ পিপাসু। তো আজকে তোমাদেরকে দেখাবো রাঁচির খুব সুন্দর সুন্দর কতগুলো ঘোরার জায়গা। তো চলো ফ্রেন্ডস, দেরি না করে ভিডিওটা শুরু করি। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি আমার পরিবারের সাথে আর আমার ফ্রেন্ডের সাথে বেরিয়ে পড়েছি রাঁচির উদ্দেশ্যে। তো এখন আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে রাত্রি 9:10-এ আমাদের ট্রেন। আর আমরা এখন সোজা চলে যাচ্ছি, আমাদের ট্রেন এসেছে 22 নম্বর প্ল্যাটফর্মে। তো 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা ট্রেন করে সোজা চলে যাব কিন্তু রাঁচি স্টেশনে। আর রাঁচি স্টেশনের কাছে প্রচুর হোটেল আছে, তো সেখানেই আমরা হোটেল বুক করব। দেন আমরা শুরু করব আমাদের রাঁচির ভ্রমণটা, আর সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো,
অনুলগ্না কি খেলি বল?
লুচি।
লুচি। অনুলগ্না কিন্তু পুরি খায়নি। আমরা জিজ্ঞাসা করেছি পুরি খাবি, বলছে না আমি পুরি খাবো না, আমি লুচি খাবো। তো আমরা এখানে যে খাবারটা হচ্ছে ছাতুর পরাঠা, যেটা ঝাড়খণ্ড বিহারে খুব ফেমাস। তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, তো আমাদের গাড়ি আসছে। তো আজকে আমরা সাইট সিনের জন্য যাচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি তোমাদের কিছু সব কিছু বলবো। আর আমরা যে হোটেলটাও আছি সেটাও খুব পকেট ফ্রেন্ডলি একটা হোটেল। এটা হচ্ছে হোটেল প্রীত প্যালেস। তো যাই হোক, আমরা এখন রেডি হয়ে পুরো খাওয়া দাওয়া করে রেডি হয়ে বসে আছি, জাস্ট গাড়ির অপেক্ষায়। 5 মিনিটের মধ্যে গাড়ি চলে আসছে, দেন পুরো ঘুরে ঘুরে তোমাদের সবকিছু দেখাবো। চলো তো চলো পার্থবাবু উঠে পড়ো। এই যে বাচ্চাগুলো কোথায় গেল দেখি, এই বাচ্চাগুলো। আর এখানে প্রচুর হোটেল আছে, তোমরা এসে কিন্তু এখানে স্টেশন মানে রাঁচি স্টেশনের কাছেই কিন্তু প্রচুর হোটেল, হোটেলের কোনো কমতি নেই। আর হোটেল অ্যাভেলেবেলও, তোমরা মোটামুটি 800, 1000, 1200 টাকায় মোটামুটি ভালো ভালো হোটেল কিন্তু পেয়ে যাবে। না সৌরভ এখন বলবে, আমি জানি না, অনেক জায়গা আছে এখানে ঘোরার। তো সৌরভ বলো কোথায় কোথায় যাচ্ছি?
আজকে প্রথম দিন যাব দশম ফলস, সীতা ফলস, और कितना कहाँ जाएंगे दादा?
দশম ফল,
चोना फॉल्स, हुडरू भी जाएंगे ना आज? छिन्नमस्ता नहीं जाएंगे ना आज? वो अलग रास्ता में है ना?
আচ্ছা, প্রচুর ফলসে যাচ্ছি তাই তো, শুধু ফলসেই আজকে যাচ্ছি।
রাঁচি তো ফলসেরই জায়গা।
হ্যাঁ প্রচুর, আর প্রচুর সুন্দর সুন্দর এখানে হোটেলও রয়েছে, দারুণ দারুণ হোটেল। আর রাঁচির রাস্তা, হ্যাঁ, আর প্রচুর স্ট্রিট ফুড, মানে সকালে চাইলে এখানে, হ্যাঁ লিট্টি তো আছেই, তাছাড়া ছাতু, আলু পরাঠা, প্রচুর খাবার দাবার।
এই যে তোমার লিট্টি চোখা এখানে পেয়ে যাবে।
আর রাস্তার পাশেই তো প্রচুর এখানে স্ট্রিট ফুড রয়েছে, মন ভরে খাও আর ঘুরে বেড়াও।
रांची का लिट्टी चोखा नाम है भोला का लिट्टी पड़ेगा रास्ते में, वो डोरंडा में रहता है, 4 बजे के बाद खुलता है।
তো চলো দেখা হচ্ছে পরবর্তী জায়গাতে গিয়ে। তো আমরা ফার্স্টেই আমাদের যাওয়ার রাস্তাতেই পড়েছে একটা মন্দির। মন্দিরটা দেখো ভীষণ সুন্দর, এবং এটা হচ্ছে সব থেকে বড় শিবলিঙ্গ। এখানে জুতো খুলে আমরা দেখো, এই যে দেখো, হর হর মহাদেব।
তো যেহেতু শ্রাবণ মাস, সবাই আসছে পুজো দিতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ। তো ফ্রেন্ডস, আমরা তো মহাদেবের মন্দিরে গেলাম, ওখানে খুব ভালো লাগলো। তো এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যস্থলে, সেটা হচ্ছে দশম ফলস। আর ওই যে দেখো পিছনে বাচ্চা পার্টি, ওরা ওদের মতন করে মজা করছে, আর এই যে আমরা এদিকে। তো চলো দশম ফলসে কেমন লাগে দেখি। এই মন্দিরটা তো খুবই ভালো লাগলো, এখন দশম ফলসটা কেমন সেটা দেখা যাক।
ঝাড়খণ্ডের রাস্তাগুলো মনে হচ্ছে ছবির মতন আঁকা। রাস্তার দুই ধারে সুন্দর সবুজ গাছপালাতে ঘেরা, আর সেই রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি দশম ফলসের দিকে। একদম ছবির মতন লাগছে, এত ভালো লাগছে যে রাঁচিতে এসে তোমাদেরকে কি বলবো। এর আগে বহু ভিডিও দেখেছি, বহু লোকের মুখে শুনেছি রাঁচির কথা, কিন্তু আজকে যেন নিজের চোখ সার্থক হয়ে গেল। ভীষণ ভালো লাগছে, আর তেমনই সুন্দর কিন্তু আজকের ওয়েদারটা, একদম রোদ ঝলমলে ওয়েদার, আর তার সাথেই কিন্তু ঝিরঝিরে বৃষ্টি, ভীষণ ভালো লাগছে। তো চলো এগিয়ে যাচ্ছি কিন্তু আমরা দশম ফলসের দিকে। তো দেখা যাক এখন দশম ফলসটা কেমন।
তো ফ্রেন্ডস, এখন আমরা চলে এসেছি ফাইনালি দশম ফলসের। জায়গাটা কিন্তু অসাধারণ, এবং যে রাস্তা দিয়ে আমরা আসলাম কি বলবো, জাস্ট ফাটাফাটি রাস্তা। মানে ঝাড়খণ্ডে এসছি, এটা আমার ফার্স্ট টাইম ঝাড়খণ্ডে আসা রাঁচিতে। তো এই যে পার্থবাবু ওরা সবাই আসছে। এখন এখানে টোটাল আমরা সিঁড়ি কাউন্ট করতে করতে যাবো যে কতগুলো সিঁড়ি আছে। তো চলো পার্থ, কাউন্টিং শুরু করো। প্রচুর সিঁড়ি, আর ওই দেখো দূরে ফলসটা দেখা যাচ্ছে, দারুণ, জাস্ট অসাধারণ। এই যে সিঁড়ি, এবং চাইলে এখান থেকে নেমে নেমে একদম নিচেও যাওয়া যায়। বাহ, দারুণ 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 দারুণ, অসাধারণ লাগছে। ওই যে মানে সিঁড়ি দিয়ে পুরো নেমে কিন্তু ওই নিচ পর্যন্ত যাওয়া যায়। তো আমরা যাবো ওই নিচ পর্যন্ত। জাস্ট ভিউটা দেখো, অসাধারণ সুন্দর। অনুলগ্না, সিঁড়িগুলো গোনো, কাউন্ট করো, কতগুলো সিঁড়ি গোনো। 1 2 3 4 5 6 7 8 9 10। চলো হ্যালো, চলো এগিয়ে যাই আস্তে আস্তে। এখান থেকে তো আরো সুন্দর লাগছে, মানে যত একটা করে ধাপ আমরা নিচের দিকে যাচ্ছি দশম ফলসের মানে দৃশ্যটা তত সুন্দর লাগছে। তো আমরা কিন্তু দেখতে দেখতে একদম দশম ফলসের কাছে চলে এসেছি, মানে সেই উপরে ওইখান থেকে প্রচুর সিঁড়ি, নামতে ভালো লেগেছে কিন্তু ওঠার সময় প্রবলেমটা হবে। তো যাই হোক, ভীষণ সুন্দর, অসাধারণ সুন্দর। এবং রাঁচি আসার বেস্ট টাইম হচ্ছে এই বর্ষা সিজন, মানে জুলাই আগস্টে যদি আসো, এই যে সুন্দর যে জলপ্রপাতটা বা যে ঝর্ণাটা তোমরা কিন্তু দেখতে পাবে। অন্য সময় কিন্তু এই এত সুন্দর এত মনোমুগ্ধকর দৃশ্যটা কিন্তু দেখা যায় না বর্ষা ছাড়া। ভীষণ সুন্দর লাগছে। দেখো এখানে সবাই বসে রয়েছে, পার্থবাবু তো অলরেডি চলে গেছে। কি জুতো খোলো, দারুণ দারুণ, জাস্ট কোনো কথা হবে না, এত সুন্দর, এত ভালো লাগছে। পার্থবাবু দুজন বন্ধু খুঁজে পেয়েছে। এই যে তোমার বন্ধুদের কি নাম পার্থবাবু? দুজন বন্ধু খুঁজে পেয়েছে। ওরে বাবা লে, চলো ব্যাগের মধ্যে। পিউ, তোর বাবা দুটো ফ্রেন্ড পেয়েছে। তো আমরা এখানে রেস্ট নিচ্ছি। ওই সিঁড়ি থেকে উঠতে উঠতে এটুকুনি ভীষণ কষ্ট হয়ে গেছে। তো এখানে অনেকগুলো পাবে তোমরা এরকম বসার জায়গা, তো সেখানে একটু রেস্ট নিতে পারো তোমরা, জল টল খেয়ে তারপরে আবার সিঁড়িতে চড়তে হবে, কারণ নামার সময় যতটা ইজি ওঠার সময় ঠিক ততটাই কষ্ট। তো আমরা একটু রেস্ট নিয়ে আবার শুরু করব। তো আমাদের এখন খিদে পেয়ে গেছে, আমরা এখন একটু ছোলা মাখা খাবো। আর এখানে দেখো সব থেকে যেটা সুন্দর, সব কিন্তু তোমাদের এরকম শাল পাতায় দেবে, শাল পাতা, শাল পাতার চামচ। এই যে ছোলাটা মেখেছে, তো এখন আমরা খাবো ছোলা মাখা। ও শাল পাতায় ছোলা মাখা, দারুণ। পার্থবাবু চলে আসো, না সৌরভ নিয়ে নাও, না বাবাকে দিয়ে আসো। বাবা, হ্যাঁ বাবা ওখানে বসে আছে, যাও দিয়ে আসো, দিয়ে আসো। এখন আমরা সবাই শাল পাতায় ছোলা মাখা খাচ্ছি এইখানে বসে, আর তার সাথে দূরের ভিউটা দেখছি, জাস্ট ফাটাফাটি।
তো আমরা দশম ফলস থেকে বেশিক্ষণ লাগলো না, দশম ফলস থেকে এখন আমরা চলে এসেছি সূর্য মন্দিরের কাছেই, 12 কিলোমিটারের ডিস্টেন্স। তো যে সবাই বেরোচ্ছে, জায়গাটা অসাধারণ, চারিদিকে পাহাড়গুলো কিন্তু ছোট ছোট পাহাড়, বাট খুব সুন্দর। তো চলো এগিয়ে যাই সূর্য মন্দিরের দিকে। আজকে ওয়েদারটাও কিন্তু ভীষণ সুন্দর, গতকালও বৃষ্টি হয়েছিল কিন্তু আজকে এখনো সেরকম বৃষ্টি নেই। আর চারিদিকে দেখো ছোট ছোট পাহাড়, চারিদিকে ভীষণ সুন্দর। আর এখন এই দেখো সিঁড়ি দিয়ে আমরা উপরে চলে এসেছি। আর এই যে সূর্য মন্দিরের সামনে এই টোটাল দেখো 7টা ঘোড়া রয়েছে। এখন এই যে এখান থেকে আমরা চলে যাব সূর্য মন্দিরের ভিতরে। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। ঘরের কাছে আমাদের রাঁচি ঘোরার জন্য একদম পারফেক্ট জায়গা। জয় নেই। আচ্ছা, তো ফ্রেন্ডস এখন আমরা চলে এসেছি জোনা ফলসে। আর এখানে যখন রাস্তা থেকে আসছি বৃষ্টি শুরু, তো বেশ ভালো লাগছে বৃষ্টির ওয়েদারটাও। তো আমরা দেখো সবাই এই যে পিহু রানী আর অনুলগ্না তো রেনকোট পরে নিয়েছে, আর ওইদিকে পার্থবাবু, আমি, সুমি।
এটা আমার না।
হ্যাঁ এটা পিহুর না। তো যাই হোক, তো আমরা এখন ছাতা মাথায় দিয়ে যাচ্ছি জোনা ফলসের দিকে। আর দুই দিকে কিন্তু মানে অসংখ্য ওরকম গাছ, চারিদিকে গাছ, সেই গাছের বলতে পারো ঘন গাছ, আর সব শাল গাছ ম্যাক্সিমাম এখানে। আর এখানে সবাই দেখছি যে শাল পাতা করে খেতে দিচ্ছে। হ্যাঁ, শাল পাতায় ছোলা, শাল পাতায় করে ঘুগনি, সবকিছু শাল পাতায়, বেশ অন্যরকম। আর শাল পাতায় ভাত ওইখানে আসতে গিয়ে দেখলাম। আর এইখানে একটা জিনিস, এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে একদম দেশি মুরগির ঝোল, একদম দুপুরবেলা লাঞ্চটা এখানে করে নিতে পারো। দেশি মুরগি রান্না করে দিচ্ছে, আমরাও ঘুরে এসে এখানেই খাবো। তো চলো আগে দেখে আসি জোনা ফলসটা কেমন।
লাঞ্চ করবো, লাঞ্চ।
তো দেখো চারিদিকে তোমাদের বলছি যে কত গাছ, শুধু গাছ এখানে, সব শাল গাছ। আমরা জানতাম বৃষ্টি হবে কারণ বর্ষার সিজন, তো ওই জন্য আমরা সবাই ছাতা নিয়ে এসেছি সাথে। আর সুমি দুটো রেনকোট নিয়ে এসেছে অনুলগ্নার জন্য আর পিহুর জন্য। দেখো তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু পৌঁছে গেছি জোনা ফলসের কাছে। তো এই দেখো, এই যে ফলস, কিন্তু এখান থেকে তো সেরকম কিছু দেখা যাচ্ছে না, আরো নিচে যে, হ্যাঁ ফলসটা কোন দিকে? এখানে কিন্তু খুব মেঘলা মেঘলা করে আছে। ফলসটা কোন দিকে?
তো জোনা ফলসে কিন্তু অনেক সিঁড়ি, প্রচুর সিঁড়ি। আমরা সেই হাঁটছি তো হাঁটছি, শেষ আর হচ্ছে না। তো দেখো, এর জন্য আমি সবসময় বলি যে ঘুরতে যদি হয় সেটা ইয়ং বয়সেই ঘুরে নেওয়াটা ঠিক, কেন বয়স্কদের পক্ষে এত সিঁড়ি ভেঙে অসম্ভব। তো ঘুরতে যদি হয় ইয়ং বয়সে ঘোরাটাই ঠিকঠাক, আমাদেরই কষ্ট হয়ে যাচ্ছে এত সিঁড়ি। দেখো সিঁড়ি শেষই হচ্ছে না। তো প্রচুর সিঁড়ি, সিঁড়ি জাস্ট ভাঙতে ভাঙতে আমরা এসে পৌঁছে গেছি জোনা ফলসের যে আসল দৃশ্যটা তার কাছে। অসাধারণ সুন্দর, মানে আমাদের ঘরের কাছে এত সুন্দর, এত সুন্দর ওয়াটারফল, জাস্ট ভাবতে পারছি না। মানে প্রচুর এর আগে শুনেছি লোকের মুখে যে রাঁচিতে খুব সুন্দর সুন্দর ওয়াটারফল আছে, কিন্তু আজকে নিজের চোখকে নিজে বিশ্বাস করতে পারছি না, এত সুন্দর ওয়াটারফল আমাদের ঘরের এত কাছে। জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর কি যে শব্দ হচ্ছে না, দারুণ লাগছে। আর এই জল হাওয়ার সাথে যখন জলগুলো ছিটে চলে আসছে না, আরো সুন্দর লাগছে। তো আমরা দেখো এইখানে এখন সবাই একসাথে, এই জায়গাটা হচ্ছে এখানে দাঁড়িয়ে সবাই ফটো তুলছে। চাইলে তোমরা আরো নিচে যেতে পারো, কিন্তু আমরা আর যাবো না, কারণ বাচ্চারা সাথে রয়েছে। চাইলে একদম ওই নিচে যাওয়া যায়, ঠিক আছে, ওখানে গিয়েও অনেকে ছবি টবি তুলছে, কিন্তু আমরা আর যাচ্ছি না, কারণ অনুলগ্না ছোট, পিউ ছোট, এদেরকে নিয়ে অত দূরে যাব না। দারুণ লাগছে। তো জোনা ফলস আমরা দেখলাম, ভীষণ সুন্দর, দারুণ প্রাকৃতিক দৃশ্যটা তো দেখার মতো। পার্থবাবু আসছে, ভীষণ কষ্ট, মানে নামতে ঠিক আছে, নামাটা যায়, কিন্তু যখন এই উঁচুর দিকে ওঠাটা ভীষণ কষ্ট হয়। তো সবাইকে আমি বলি, যারা ঘুরতে ভালোবাসো বয়স থাকতে ঘুরে নাও, কেননা আফটার 50 আমার মনে হয় না এখনকার দিনে কারুর আর পায়ে এত জোর থাকবে। আমাদের এই বয়সেই কষ্ট হয়ে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি। তো বয়স থাকতে যত পাহাড় ঘোরার ঘুরে নাও। রীতিমতো কষ্ট হচ্ছে, আমরা খুব আস্তে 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 যাচ্ছি, যাতে অনেক সময় ব্রিদিং প্রবলেম হয়ে যায়, ওর জন্য আস্তে আস্তে যাচ্ছি। বাচ্চারা তো উঠে গেছে তট্টর করে, ওদের কোনো কষ্টই নেই, কষ্ট হচ্ছে আমাদের। আমরা একটু একটু যাচ্ছি আর জায়গায় জায়গায় ওয়েট করছি। তো চলো, এখনো অনেকটা সিঁড়ি উপরে উঠতে হবে। ফ্রেন্ডস, এখন আমরা চলে এসেছি সীতা ফলসে। তো সীতা ফলসে এই যে এখান থেকে আমাদের জার্নি স্টার্ট হবে। প্রত্যেকটা এখানে কিন্তু মানে বর্ষাকালে এটাই দেখার, প্রত্যেকটা ফলসই এখন জলে একদম ভর্তি। তো আমরা এখান তাড়াতাড়ি করে চলে আসলাম এই কারণ, কারণ 4টের মধ্যে সমস্ত ফলসগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। তো আমরা ওখানে ভেবেছিলাম লাঞ্চ করব, কিন্তু লাঞ্চ করতে গেলে আমাদের দেরি হয়ে যেত, তো তার জন্য আমরা ওখানে আর লাঞ্চটা করলাম না আগের স্পটে। তো আমরা এইটা ঘুরে নিয়ে দেন আমরা লাঞ্চ করব। তো 4টের মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়। সো মানে তোমরা যদি বেরো, তোমাদের একটু সকাল সকাল বেরোলেই তোমরা সবগুলো কভার করতে পারবে। তো এখন আমরা এসেছি, দেখো সুন্দর ভিউটা, খুব সুন্দর চারিদিকে। এখানে পাহাড়গুলো তো খুব একটা বড় না, হ্যাঁ মিডিয়াম সাইজের পাহাড়। তো এখানে একটা ড্যাম আছে অনেক বড়, ওই যে দূরে সব পাহাড় দেখা যাচ্ছে। আর ড্যামটা হচ্ছে এগিয়ে গিয়ে ওখানে একটা ড্যাম আছে। এখানে লোকাল যারা মানুষ তারা এখানে অনেকে পিকনিকের জন্যও আসে। শীতের সময় এখানে প্রচুর মানুষ এখানে পিকনিক স্পট করে, এখানে অনেক মানুষ আসে পিকনিকের জন্য। তো আমরা যাচ্ছি না, ওই যে ওই নিচেও যাওয়া যায়, ওই যে ওইটা হচ্ছে ড্যাম, এখান থেকে নেমে নিচেও যাওয়া যায়। আর যাচ্ছি না কারণ সারাদিন জার্নি হচ্ছে আর শরীর আর ভালোও লাগছে না, আমি আর জন্য নিচে যাচ্ছি না। এখানে প্রচুর লোক আসছে, ওই যে দেখো সব গাড়ি নিয়ে নিয়ে ওখানে গেছে। ওখানে একটা ব্রিজ রয়েছে।